কি অবস্থা ভাইয়া? এই দেখেন সারাফাত শারিফা, এই যে বাবু, এই যে দেখেন, এই যে এখানে পরিস্থিতি কি। Good morning. এই তো সবাইকে সালাম আলাইকুম দিয়ে দাও। হ্যাঁ, তো ঘুমের থেকে দুজনে উঠে পড়ছে। তো সকাল সকাল উঠে ব্রাশ করতেছে, বলতেছে আব্বু আমি কোথায় যাব, আমি কোথায় যাব আর কি খাবো? তো আর আম্মু হলো নাস্তা এনে দিবে। আর দুজনে ব্রাশ করতেছে সকালবেলা সকাল। আর আপনার আজকে কোথায় যাব? আবিয়ার বাসায়। মানে আবদিয়াদের বাসায় যাওয়ার জন্য খুব এক্সপার্ট দুজনেই, আর খেলার জন্য এক্সপার্ট। তো সকাল সকাল আমার ছেলে মেয়েদের ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই যে দেখেন বেসিংয়ে মুখ হাত ধুইতেছে, ঠিক আছে দুজন। এই যে সে তার মাকে দেখছে, দেখার পর দেখেন অনকুলে উঠবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো শারিফা অনকি তোমার মুখ তোমার আম্মু ধোয়াই দিবে? হ্যাঁ, এই যে ভাইয়া আম্মু দুজনে মুখ টুক ধুইতেছে।
হ্যাঁ,
তো আমি একটু বাইরে যাইতেছি, সকাল সকাল একটু কাজ আছে, কাজটা সেরে ফেলাই। তো কি কাজ ওইটা আপনাদের মাঝে শেয়ার করার মতন না। তো চলে যাই বাইরে, আর আসার পথে যা যা করি এটা দেখাবো।
সালাম দাও।
এই যে আমি তোমাদের জন্য নাস্তা নিয়ে আসি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম বলো।
তোমার আম্মু তোমাদের জন্য নাস্তা নিয়ে আসবে। তো যাই নিচে, এই শারিফা যাইতে চাইতেছে, কিন্তু যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না। মানে ও ঘুমের থেকে উঠলো আর মার 1 ঘন্টা কুলে রাখতেই হইব, মাস্ট বি, নাইলে চলবে না, ঠিক আছে? এই সেমেন সমস্যা। তো ও ঘুমের থেকে উঠলো আর মার সাথে থাকতে হইব।
আরেকজনে দেয় না।
হ্যাঁ, আর এই যে আরেকজনে জুতা পইরা পুরাপুরি রেডি হয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন জুতা পরতেছে ছেলে। সারাফাত কই যাও তুমি? বুঝলাম না, জুতা পরছো কে? হ্যাঁ, নাস্তা আনতে? আব্বু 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 তো নাস্তা না, তুমি যাও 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 ঘরে যাও যাও। হ্যাঁ, এখানে লোকা আম নিয়ে নিতেছি, এটা লোকা হিমসাগর আম, আর এটা আছে রূপালি আম, নিলাম লোকা হিমসাগর। আর এখানে আছে লিচু। তো লিচু মিমারা অনেক খাইছে, তো এই কারণে চিন্তা করতেছি যে লিচু লিয়া লাভ নাই, আম লিয়া জায়গা, আম নিলে সবচেয়ে বেস্ট হবে।
ঠিক আছে? তো আর কাঁঠাল লিয়া লিছি ওই যে একটা, আর এই যে দেখেন কাছ থেকে লিতেছি, ফুবার থেকে নিতেছি, নিজেদের লোক, উনি আমাকে খারাপ জিনিস দিব না, এটা আমার যতটুকু ধারণা।
কত কত
এই তো 4 কেজি 700।
700 দুই দাম দিলে দিয়ে দেবো না।
তো ফুবা পুরোপুরি আমার 5 কেজি মিল করে দিয়েছে, কিন্তু মানুষ দুইজন, আমি চিন্তা করতেছি 5 কেজি আমি নিয়ে কি করুম। আসলে আমার তো বাসায় যাই, বাসায় যাই দেখাই কি কি নিচ্ছি। আবার মিষ্টি নিতে হইব, ছোট ভাই শ্বশুর বাড়ি, ছোট ভাইয়ের বাড়িতে যেহেতু যামু, ওখানে তো মিষ্টিটা দরকার, আর মিষ্টিটাও লিয়া লই। আর আপনারা সাথে থাকুন, চলেন মিষ্টির দোকানে যাই। তো অন্ধকারে কিছুই দেখা যেতেছে না। তো শারমিনারা বের হয়ে যাচ্ছে, তো সবাই তো রেডি হয়ে গেছে পুষ্পাস। এই যে আমার ফুফাতো বোনও রেডি, এই যে আমার ছেলে বলছে আসসালামু আলাইকুম। এই যে ওরে বাবা, কোথায় যাচ্ছ? আবিয়ার বাসায়। এই যে আপনাদের ভাবিও রেডি, কিন্তু আসলে আমি রেডি না, আমি একটু কেনাকাটা করতে গেছিলাম, তো এই কারণে আমি রেডি না। আইসা দেখি ওরা রেডি হয়ে বাইরে যেতেছে, তো চিন্তা করলাম ওটাও আপনাদের মাঝে একটু শেয়ার করি, যেহেতু ওরা বাইরে যেতেছে আমার রাইখা। আর ওই দেখেন ওরা কত দূরে গেছে গা। আমার বউ আমার সাথে খারাপ কথা বলতেছে, মানে জামাইয়ের প্রতি যে একটা মহব্বত ওটা তো সবাই বুঝেন, যার অবশ্য বউ আছে ওরাই বুঝবে না, এছাড়া কেউই বুঝবো না। ওই যে শারমিন দাঁড়া রয়েছে আপনাদের ভাবির জন্য। আর বোর তো ইচ্ছা করে না যে জামাই থুয়ে একলা যাইতে, কিন্তু তারপরে যাইতে হইতাছে যেহেতু বোন দাঁড়ায় রয়েছে। আচ্ছা যাও। হ্যাঁ, আর আপনাদের ভাবি সবসময় চায় যে আমি জানি ওর সাথে যাই, ঠিক আছে, ও লোগা ওরকম চাই, কিন্তু আসলে আমি ওরকম কন্টেন্ট ফিল করি না, তো এই কারণে যাইতে পারি না। আচ্ছা যাক গেছে। তো এই যে আপনাদের ভাবি আবার ফোন দিয়ে ডাকাইছি আমি, তো ডাকানোর একটা কারণ আছে। তো আমি কি কি আনছি ওটা আপনার ভাবি দেখে নাই কে, তো ওখান থেকে বলছিল যে আমি দেখুন কি কি আনছো, তো আনছি কি কি, এরা হলো আপনাদের ভাবি আপনাদের মাঝে শেয়ার করবে। তো কি কি আনছি আসলে দোকানে যাইয়া তো আমি কিনা ভিডিও করতে পারি নাই, কারণ কথা বলবো না, কিনবো না, ভিডিও করবো, মানে নিজে তো আর ওরকম করে অহন্তরি পুরোপুরি ইউটিউব ওরকম হইতে পারি নাই। তো ইনশাল্লাহ চেষ্টায় আছি যে সবার মতো আমি একজন হইব। তো হওয়ার ফলে দোকানে কিনতে গেলেও ভিডিও করতে পারবো, আবার এক হাতা কিনবো এক হাতা দেখবো ভিডিও করবো সব, মানে ওরকম এখন এক্সপার্ট হইতে পারি নাই কা। আসলে ইউটিউব চ্যানেল খুলছি, কিন্তু চ্যানেলের প্রতি একটা এক্সপার্ট থাকতে হয়, তো আসলে আমি ওরকম করে এক্সপার্ট অন্তরে হই নাই। তো না হওয়ার ক্ষেত্রে আমি কোনো কিছু আপনাদের মাঝে শেয়ার করতে খালি জাস্ট আমের দোকানে থেকে আম কিনছিলাম, আর হ্যাঁ লিচু কিনতে চাইছিলাম, কিন্তু চিন্তা করলাম না লিচু তো বাপি ভাইরা অনেক আনছিল গ্রামের থেকে, তো ওরা তো ওই লিচুই বলে ফ্রিজে আছে। আমাকে ছোটো বোন বললো, আমি আবার ওরা ফোন দিছিলাম, বললো লিচু লাগবে না, তুমি আম কাঁঠাল আর যা যা লাগে নিজের পছন্দ করে লিয়া হোক। তো নিজের সামর্থ্য অনুযায়ী যা আনছি ওইটাই আপনাদের ভাবি দেখাইতেছে। আসলে আমি তো ওরকম করে কাজকাম করি না, এটা আপনারা সবাই জানেন। অসুস্থের কারণে কাজে যাইতে পারি না, আর মাও কাজে যাইতে দেয় না, আর মার কাছেও টাকা নাই কা, যেহেতু ছোটো ভাইয়ের বাড়িতে যাইতেছি টাকা দরকারই, আসলে খালি হাতে যাওয়া যায় না। আর আমার ছোটো ভাই তো মনে করেন যে আমার ছেলে মেয়ের লিগে অনেক কিছুই করে, মানে পারলে ওর জীবনটাও দিয়ে দেয়। তো আমি যদি ওর বাড়িতে যাই যদি খালি হাতে, তো ব্যাপারটা কেমন দেখায়। তো বাড়িতে তো আর একটা বাচ্চা আছেই আবদিয়া, তো ভাগ্নি হলেও আছে, ভাতিজি হলেও আছে, দুটোটাই যে যে যেটা মনে করে নেন। আসলে আমি মনে করি যে ছোট ভাই, ঠিক আছে, ছোট ভাই ভাইয়ের জায়গায় থাকবো, মিম আমার কাছে বোন আসলে চাস্তো বোন, চাস্তো বোনের মতনই থাকবো। কিন্তু ওরকম ভাই, ঠিক আছে, ভাই ওই যে ভাইয়ের বউ হয়ে যাবো গা, বোন চাস্তো বোন যেন ভাইয়ের বউ হয়ে যাবো, ওটা ঠিক না। তো আমি দেখো মরে আমার চাস্তো বোনের মতনই, আমি কোনো সময় ছোটো ভাইয়ের বউর মতন দেখতে পারবো না। কারণ কি লিগা, আসলে বাইরের একটা মেয়ে আনলে আমরা ওরকম করে দেখতে পারতাম, যেহেতু আমার বড় চাচার মেয়ে, তো আর ওরকম কহা উচিত না, কারণ ও নিজেও একটা কষ্ট পাবে যদি বোর মতন দেখি, বোর মতন দেখলে একটা কষ্ট পাইবো, এটা স্বাভাবিক সবার ক্ষেত্রে হোক, কষ্টটা লাগবো ভিতর থেকে আসবো, কিংবা আমার চাচার হোক একটা কষ্ট লাগবো, কিংবা আমার চাচির একটু কষ্ট লাগবো যে না ওরা আগের থেকে আমার মেয়েকে অন্য চোখে দেখে। আসলে অন্য চোখে দেখা বড় বিষয় না, বিষয় হলো যে আমি চাই আমার ফ্যামিলি কিংবা মিমের ফ্যামিলি, সব ফ্যামিলি মিলে একত্রে সুন্দরভাবে থাকুন, সবাই আমাদেরকে ভালো জানবে, ভালো দেখবে, ভালোবাসবে, এটাই হলো স্বাভাবিক। আমি মিমের বাড়িতে যাব, মিম আমার বাড়িতে আসবে, ভাই বোন হিসাবে আগে যেরকম ছিলাম ওরকমটাই থাকুম, ঠিক আছে। জাস্ট ওদের সম্পর্কটা ওদের দুইজনের ভিতরে থাকবে, যেন ওরা দুইজন জামাই বউ, ঠিক আছে। কিন্তু আমি যেই চাস্তো ভাই ছিলাম আগে, সেই চাস্তো ভাইই থাকবো, ঠিক আছে। আমার এই যে আমার বউ যেন জাল হইব, ওটাও কোনো কথা না। ও যদি ও জালের মতন দেখে তাহলে ওটা হলো আপনার ভাবির ব্যক্তিগত ব্যাপার। আপনার ভাবি যদি কয় যে না আমি জাল জালের মতন দেখুম, সেটা ওর ব্যাপার। তো ও ওই ক্ষেত্রে কী করতে পারে সেটা ও জানে। আমি যতই বলি কিন্তু কোনো লাভ হইব না, যেহেতু ওরও একটা ডিসাইড আছে, ঠিক আছে, ওর নিজেরও একটা ইয়ে আছে, ও কী কইয়া খুশি, এই ননদ কইয়া খুশি না জাল কইয়া খুশি, ওরটা ওর ব্যক্তিগত ব্যাপার। তো না তুমি মিমেরে কি বলতে চাও একটু শুনি।
আমি আর কি বলি, তো সবসময় নাম ধরে ডাকি।
হ্যাঁ ওই দেখছেন সবসময় নামটা রাখছে মিমাপু, ও অহনো মিমাপুই কয়, জাল বলে না আসলে।
না আপু বলি না, শুধু নাম ধরে ডাকি ওকে আমি আগে থেকেই শুধু মিনি বলেই ডাকি।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। ও আগে শুধু শারমিন শারমিন আর আমার ছোটো ভাইরে বাবু ভাই বলে। তো কালকে রাত্রে আসছে মতো আমরা অনেক দুষ্টামি ফাইজলামি করছি।
আমি নাম ধরে।
আমার বউ কইছে, কয় ভাবি আপনিও আমার এই কথা কোন, কি বলছে এটা বইলা লাভ নাই, ঠিক আছে। তো কি কি আনছে এটা আপনার ভাবি একটু দেখাইতেছে আপনাদের মাঝে, দেখেন।
দেখেন এই যে আম,
এই যে এখানে আনছি 5 কেজি আম আনছি ওদের বাসায় নেওয়ার জন্য। আর রাত্রে আমি মায়ের জিজ্ঞাসিলাম, মা কি আনুম, খালি হাতে তো ওর বাড়িতে যাওয়া যাইবো না, কারণ ও তো সারা সারিবার লিগা পারলে জানও দিয়া দেয়।
কাঁঠাল,
মা কইছে এটা কেমনে যাওয়া যায়, ঠিক আছে, কারণ তুই বড়, ঠিক আছে, তুই তো বড় ভাই, তোর তো লিতেই হইব।
গরমের মধ্যে কাঁঠাল কে কে ভালোবাসেন জানাবেন।
তা আমি সকালবেলা গেছি এক ফ্রেন্ডের কাছে, ওর থেকে টাকা হিন না, ঠিক আছে, এটা বলা ঠিক না, আসলে আমি কই থেকে টাকা আনছি। তো আসলে আমার বন্ধু বান্ধবগুলো অনেক সাপোর্ট দেয় আমারে, যেহেতু আমি কাজকাম করি না, ওরাই আমারে চালাইতেছে। আবার মাঠ থেকে লিয়াও আমি চলি, ঠিক আছে। তো এই যে একটা কাঁঠাল আনছি, আর এখানে মিমের আবার আইসক্রিম পছন্দ, ঠিক আছে, তো একটা আইসক্রিমের বাটিও আনছি আবদিয়ার জন্য, কত মানে কিটক্যাট আনছি, আর একটা হইলো গা কি চকলেট জানি আছে, ডেয়ারি মিল্ক, ঠিক আছে, এটাও আনছি।
এই দেখেন আইসক্রিম আছে এখানে, আর এই যে চকলেট, ক্যাডবেরি, ডেইরি মিল্ক,
তো অনেক পছন্দ। আর এই যে সেভেন আপ লিছি একটা 2 লিটারের, আর এখানে আছে চিপস, ঠিক আছে, আরও এই যে এটা কি ফ্রেশ কি প্যাক্স, মানে এগুলো আনছি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ক্রিসপি, ফ্রেশ ক্রিসপি।
তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যা পারছি তাই আনছি, ঠিক আছে। অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আপনি আসলে মিষ্টি নেওয়া উচিত ছিল, আমি বলছিলাম যে মিষ্টি নিব, কিন্তু মিমেরও মিষ্টি পছন্দ না, আমার ছোটো ভাইয়েরও মিষ্টি ওরকমটা পছন্দ না, তো এই কারণে আমি হলো মিষ্টি নেই নাই। তো আমি চিন্তা করলাম মিষ্টি নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে, জাস্ট ফল টল নেওয়া যায়, যেহেতু বছরের প্রথম ফল কাঁঠাল, আম বলতে পারি না ওরা কাঁঠাল খাইছে নাকি, তো আম দেখলাম দেশে যা খাইছে, হাতে গাছ পাক না খাক আর কাঁচা খাক যাই হোক, কিন্তু আমার উচিত আসলে মিষ্টি নেওয়ার, কিন্তু আমি মিষ্টি আনি নাই, আর মিষ্টি নেওয়ার দরকারও নাই, যেহেতু ওরা মিষ্টি পছন্দ করে না, এই কারণে জাস্ট ফল টল নিয়ে যাইতেছি। আর ওরা হলো গ্রামে থেকে আইসে আমাদের বাড়িতে দাওয়াত দিছে একদিন পরে। তো মা যাইতে চাইছিল না, আমরা মারা অনেক বুঝাইলাম যে চলো যাইবা না কা, ঠিক আছে, যত কিছু হয়েছে অন্তত তোমার ছেলের বউ, ঠিক আছে, কিংবা আগে যেরকম তোমার ছেলের বউ হিসাবে দেখা লাগবে, তুমি আগে ওই ভাসুর ঝি, ঠিক আছে, ওইটাই চোখে দেখো, ওইটাই দেখলে সবাই খুশি হইব, আমার চাচাও খুশি হইব, আমার চাচিও খুশি হইব, আমার চাচাতো ভাই বোন জানে যা আছে সবাই খুশি হইব, ঠিক আছে। জাস্ট আগে যেরকম দেখছো এখন ওরকম দেখলেই হবে, এর চেয়ে বেশি কিছু দেখা লাগবে না। যে দেখার সে তো দেখবেই, যে আমার ছোটো ভাই দেখার আমার ছোটো ভাই তো দেখবেই ওকে, ঠিক আছে। আর না দেখলে তো হইব না, যে ও না দেখলে আমরা আছি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক হায়াতে বাঁচা রাখে তাহলে ওকে আমরা দেখবো, ঠিক আছে। যেহেতু ওর একটা মেয়ে আছে, ও আছে, তো একটা যার স্বামী নাই ওই বুঝে ওর কষ্টটা কত, তো এগুলো আমি বুঝাইতে পারবো না। যদি আমি মেয়ে হইতাম তাহলে আমি আপনাদেরকে বুঝাইতে পারতাম, আসলে আমি একটা ছেলে মানুষ, ওরকম করে বুঝাইতে পারবো না যে একটা মেয়ের স্বামী কতটুকুটা প্রয়োজন। তো অনেক কথাই বললাম, কিন্তু আসলে এত কথা বলা ঠিক না। তো যাই মিমের বাসায়, ওরা আবার আমার জন্য ওয়েট করতেছে, আপনার ভাবি গিয়েছিল, যাই আবার আসছে, তো চলেন যাই। আসছে আমার নেওয়ার জন্য। তো ওসম তো আমি ওদের সাথে আসতে পারি না, এটা তো আপনারা সবাই জানেন। তো এই তো আমরা চলে আসছি লিফটের বাসা আছে মিমের লিফটে।
এই দেখেন সারাপাশ শারিফা, এই যে বাবু, এই চাপো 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 চাপো। মিম কি অবস্থা ভাইয়া? হ্যাঁ ভালো আছি।
খোদা তাআলা মাহমুদ রে, এই মাইশা আনে
এই দেখেন, এই দেখেন কেমন করতেছে।
আটটা কাঁপতাছে।
এই যে, এই যে দেখেন, এই যে এখানে পরিস্থিতি কি, এখানে পরিস্থিতি কি?
I I I.
বড় ভাইয়া হলো আম, কাঁঠাল, চিপস, তারপরে আইসক্রিম, কত কিছু নিয়ে আসছে।